এক একটা দরজা 28,500 টাকা করিয়া।
28,500 টাকা।
হ্যাঁ, সর্বপ্রথম এই ডিজাইনটা
এই ধরনের দরজাগুলো কিন্তু সাধারণত হচ্ছে প্রবাসী ভাই যারা আছে বা ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
চৌকাঠ সহকারে, এই দরজাটা চৌকাঠ সহকারে দাম আসবে 32 আজীবন।
হয় না, যারা চিনে যারা জানে এগুলো আর বলার কিছু নেই। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা 1,40,000 টাকা।
1 লক্ষ।
দাম দিয়ে যদি নিতে পারে, ভালো দাম দিয়ে বা ভালো কাঠটা, তাহলে একটা কাঠ সেগুন
খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, যারা চিনে যারা জানে তারা জানে। তো এগুলোর প্রাইসটা কত ভাই?
এই দরজাটার দাম পড়বে একটা সিম্পল ডিজাইন।
মানে সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন, যারা একটু হিবিজিবি কম পছন্দ করেন সিম্পল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও কিন্তু চলে এসেছি ঢাকা ডোর সেন্টারে। তো ঢাকা ডোর সেন্টার মানেই হচ্ছে অত্যাধুনিক দরজার কালেকশন, এবং ওনারা কিন্তু নিজস্ব কারখানায় সবকিছু তৈরি করে থাকেন এবং পাইকারি খুচরা দুটোই বিক্রি করে থাকেন। তো ঢাকা ডোর থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন শামসুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো ভাই, কেমন আছেন?
কি আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আবারও চলে আসলাম আপনাদের শোরুমে, শুনলাম নতুন কালেকশন আসছে নাকি আপনার?
জি, আজকে আমাদের দুইটা দরজা যাইব, মানে একেবারে সিম্পল ডিজাইন, কিন্তু খুব সুন্দর ডিজাইন, কম কিন্তু সুন্দর অনেক।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড জিনিস।
হ্যাঁ, অনেক সুন্দর দুইটা দরজা যাবে ধানমন্ডিতে ডেলিভারি।
আচ্ছা,
আজকে আমরা সেই দরজা দুইটা দেখাবো, তার সাথে আরো অনেক কিছু দরজা দেখাবো।
আরো ডিজাইনও আছে। তো ভাইয়া এগুলোই সেই দরজা নাকি?
হ্যাঁ, এটি সেই দরজা, এটা হলে গিয়া চিটাগং সেগুনের ভিতরে, অর্থাৎ চিটাগং সেগুনের ভিতরে সবচেয়ে সারি।
আচ্ছা
অনেকে খোঁজে যে ভাই সার আর ফলের ভিতরে কি পার্থক্য, সার আর ফলের ভিতরে অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সার ফলের ভিতরে এমন একটা জিনিস পার্থক্য যে ফল জিনিসটা আপনি 2000 বা 1000 টাকার জন্য আপনি ফলটা অনেক সময় হয়ে যান, কারণ দেখা গেছে দরজাটার দাম 24,000 বা 25,000, আপনি নিচেন 21,000 22,000 টাকায়, তখন কিন্তু আপনি সাথে ফল পাইবেন।
জি জি জি, আচ্ছা, পল থাকে।
আর এই ফলটা গুনে খেয়ে লিখব, যে কোনো কাঠই হোক।
আচ্ছা আচ্ছা
অনেকে আপনাদের বুঝাইবে যে সেগুন কাঠ ফল গুনে খায় না, সব ফলই গুনে খায়, কম আর বেশি, মানে আস্তে একটু সময় নিয়ে।
আচ্ছা, জি, তো সময় নিয়ে খায় আর একটা তাড়াতাড়ি খায়।
তো আমি আজকে সেই দরজাগুলোই দেখাবো, একদম ফুল সার।
তো ভাইয়া পল আর সারের মধ্যে মানে এই জিনিসটা বুঝবে কিভাবে মানুষ?
ফল সারের ভিতরে জিনিসটা বুঝবে লেগে আমি এই দরজাটার সামনের সাইড দিয়ে বুঝবেন, আমি পিছন সাইডটা একটু ঘুরিয়ে দেখাবো যে পিছন সাইডে যে দরজাটা দেখতে কি রকম। অর্থাৎ সার যে দরজাটা এটা সম্পূর্ণটা ইয়া থাকবে, ফাইবার থাকবে।
আচ্ছা,
যে লেকার করার পরে কিভাবে বুঝবেন এটা ফাইবার থাকবে, কারণ যেটা ফল ছাড়া ফল আছে যে দরজাটা, এইখানে কোনো ফাইবার থাকবে না, এটা শুধু খালি কালার দেওয়া থাকবে।
কালার দেওয়া থাকে।
তা আমি সেই জিনিসটাই দেখাবো।
তার কি ভাইয়া আজকে গোমরটা ফাঁস করে দিবে পল আর সারের মধ্যে পার্থক্য?
হ্যাঁ, আমি আজকে সেই জিনিসটাই দেখাবো যে পিছন দিয়ে দেখেন।
আচ্ছা, পিছন দিয়ে আছে, এই হচ্ছে পিছন সাইড।
হ্যাঁ, সামনে দিয়ে তো দরজাটার ডিজাইনটার কারণে বোঝা যাবে না।
জি জি,
এই যে যে ফাইবার গুলা আপনারা দেখেন যে প্রত্যেকটা পুরোটা দরজাতে ফাইবার, অর্থাৎ কোনো জায়গাতে কোনো ফলের কোনো অংশ নাই।
জি জি, অংশ নয়, দেখতে পাচ্ছেন একদম ফাইবার দিয়ে কিন্তু ভরা আছে, প্রত্যেকটা সাইডেই হচ্ছে ফাইবার।
যদি এই দরজাটার কোনো ফল দেখাইতে পারে কোনো কাস্টমার, তাহলে পুরস্কার আছে।
আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ দরজাটা দেখতে পাচ্ছেন, একদম কোনো পল নাই, পুরোটাই হচ্ছে একদম শার্ট, একদম সলিড, সুন্দর, খুবই ফিনিশিং করা আছে। এই হচ্ছে সারার পলের মধ্যে পার্থক্য। তো আর এটা হচ্ছে সামনের লুক নাকি?
আমাদের এই দরজাটাতে, হ্যাঁ এটা সামনের লুক, এটা তো হইলে গিয়া পিতল লাগানো, কাস্টমার আমাদেরকে দরজাটার ডিজাইনটা দিছে।
আচ্ছা, এগুলো কিন্তু পিতল লাগানো, বুঝতে পারছেন?
হ্যাঁ এটা না না কোনো কালার না, এটা হইলে গিয়া পিতল।
এগুলো কিন্তু কালার যাওয়ার তো কোনো চান্স নেই ভাই নাকি?
আর ডিজাইনটা কিন্তু সিম্পল, কিন্তু অনেক সুন্দর।
জি, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
দুইটা দরজা
এই হচ্ছে দুইটা দরজা, দোনোটাই কিন্তু সেম ডিজাইন, খুবই সুন্দর। এগুলো যাবে হচ্ছে ঢাকার ধানমন্ডিতে।
ধানমন্ডিতে, এই সেম, এটা তো সেম এই জিনিসটা, একেবারে কোনো পল নাই,
আচ্ছা, সেম এটাতেও কিন্তু আছে, ভাইয়া কিন্তু দোনোটাই দেখা দিচ্ছে। এ দেখ, একদম হচ্ছে খুবই সুন্দর, ফাইবার গুলো ফুটে আছে, দেখতে পাচ্ছেন, কোনো পল নাই, একদম শার্প।
কোনো পল নাই, একদম পল মুক্ত।
আচ্ছা,
তো এই দরজা দুইটা আমরা ওনার কাছে বিক্রি করছি এক একটা দরজা 28,500 টাকা করে।
28,500 টাকা।
হ্যাঁ, লেকার সহকারে আমরা 28,500 করে বিক্রি করছি। তো আজকে দরজাটি ডেলিভারি যাবে।
আচ্ছা
এই সাথে সাথে আমাদের আরো অনেক ডিজাইনের দরজা আছে, যেমন অনেকে অনেকে একেবারে মানে ন্যাচারাল খুঁজতেছে যে ভাই ন্যাচারালের ভিতরে কেমন দেখতে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে চমৎকার ডিজাইন। আচ্ছা, ন্যাচারাল। জি,
আমাদের এই দরজাটা ন্যাচারালের ভিতরে কোনো কালার দেওয়া নাই, একেবারে দরজা বানাইছি, নকশা কেটে নিয়ে রেখে দিচ্ছি, কোনো কালার দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা, কোনো কালার দেওয়া নেই। জি জি জি, এই হচ্ছে কাছ থেকে দেখে দরজার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপরে আরো দুটো দরজা আছে, এখানে হলে গিয়ে ডাবল দরজা, হ্যাঁ ডাবল দরজা, এটা দরজার উপরে ডেকে পড়ছে সেম, হ্যাঁ সেম ডিজাইনই দুটো দরজা।
ডাবল ডোর নাকি? সূর্যমুখী দরজা আর কি,
এটা তো হলে 4 ফুট, এই দরজাটাকে 4 ফুটের ভিতরে, অনেকে 4 ফুটের ভিতরে ডাবল দরজা খোঁজে, তো 4 ফুটের ভিতরে এই দরজাটা, হ্যাঁ এই দরজাটার চৌকাঠ সহকারে, এই দরজাটার চৌকাঠ সহকারে দাম আসবে 32,000 টাকা।
4 ফুট। জি, 32,000 টাকা। আর এই যে এটার প্রাইস কত আপনার পিছে যেটা বললেন?
লেখার এটা থিকনেস কিন্তু 2 ইঞ্চি, আর এটার প্রাইস হলো 6,500 টাকা।
6,500 টাকা, মানে একদম সলিড থাকা অবস্থায় 6,500 টাকা।
জি
আর যদি কেউ কালার টালার করে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
6,500 টাকা। কালার করে নিলে সেই যে কালার করে নিব সেই কালারের দাম আসবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
তারপরে আরেকটা দরজা খুবই সুন্দর, এটা হলো 3D design, মানে সিম্পলের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটাও 3D ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইন করা, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা দরজা, খুবই সুন্দর, এটা 3D design নাকি?
তারপর আরেকটা দরজা খুবই সুন্দর, এটা হচ্ছে 3D design, মানে আমাদের বেশিরভাগ দরজাগুলি হলো 3D design,
3D ডিজাইনের ভাইয়ার কাছে হচ্ছে সবগুলো দরজা হচ্ছে মূলত 3D ডিজাইনের বেশিরভাগ দরজা ভাইয়া করে থাকে। আর এটা হচ্ছে খুবই সুন্দর গোল্ডেন কালার করা আছে।
সেগুন কাঠের এটা।
এগুলো তো কালারের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ কালারের গ্যারান্টি 5 বছর, হ্যাঁ আর সেগুন কাঠের গ্যারান্টি তো আজীবন।
5 বছর। আচ্ছা, আর গুণের গ্যারান্টি তো এগুলো সেগুন কাঠের আর বলতে হয় না, যারা চিনে যারা জানে এগুলো আর বলার কিছু নেই।
হ্যাঁ সেগুন কাঠের গ্যারান্টি আজীবন।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 24,000, 24,000।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, যদি কেউ সাইজ কাস্টমাইজ করতে চায় সেটা তো করে দিতে পারবেন নাকি?
যে কোনো সাইজ চাইবো আমরা সাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন যদি কেউ যদি একটু চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে করতে পারবে।
সেটাও করা যাবে। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা কাঠের দরজা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন, এটা কাঁঠাল কাঠ।
হ্যাঁ, এটা লেগে কাঁঠাল কাঠ, অনেকে কাঁঠাল কাঠ, হ্যাঁ অনেকে কাঁঠাল কাঠ খোঁজে, সে তার জন্য এই দরজাটা কাঁঠাল কাঠের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যতিক্রম ডিজাইনের দরজা, কাঁঠাল কাঠের দরজা। এগুলো তো ঘুণের গ্যারান্টি আছে নাকি?
কাঁঠাল কাঠ। হ্যাঁ হ্যাঁ, এটা লেগে কাঁঠাল কাঠ অনেক সময় গাছটা বেশি মোটা হয়, চাইলে 2 কাঠে 3 কাঠে দেওয়া যায়।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কত পড়বে?
তো এই দরজাটার দাম পড়বে, এটার দাম 24,000 টাকা পড়বে।
24,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে একটা পিতলের দিয়ে ভরা দেখা যাচ্ছে।
তারপর আর একটা পিতলের ভিতরে সেগুন,
আচ্ছা আচ্ছা, পিতলের মধ্যে সেগুন কাঠের এটা নাকি?
হ্যাঁ এটা সেগুন কাঠের, খুব সুন্দর, এই দরজাটা খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে পিতল বসানো, এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই,
কোনো কালার, এটা ডাইরেক্ট পিতল।
ডাইরেক্ট পিতল কিন্তু। আপনারা চাইলে আইসা একদম মিস্ত্রি নিয়ে চেক করে নিতে পারবেন। এটা সাইজটার প্রাইসটা কত হয়?
এটা সাইজ হলে 39 ইঞ্চি আর হাইট হলে 81 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে 43,000।
43,000 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে রাউন্ড শেপের একটা পাল্লা দেখা যাচ্ছে।
আরটা রাউন্ড শেপের ভিতরে মেহগনি কাঠের খুব সুন্দর, অর্থাৎ মেহগনি কাঠ, আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে মেহগনি কাঠটা বেশিরভাগ এখন ইউজ হয় কেন, কারণ একটু দাম কমের ভিতরে, কিন্তু কমের ভিতরে জিনিস ভালো, মানে ভালো।
আচ্ছা, এটা মেহগনি কাঠের। জি। আচ্ছা আচ্ছা, মানে ভালো আর কি।
যেমন মেহগনি কাঠের একটা পাল্লা যদি ঠিকঠাক মতো যদি নিতে পারে কাস্টমার, যদি ঠিক মতন দাম দিয়ে যদি নিতে পারে, ভালো দাম দিয়ে বা ভালো কাঠটা, তাহলে একটা কাঠ সেগুন কাঠের সমানে মেহগনি কাঠটা টাইম দিবে।
আচ্ছা, টান দিবে। আচ্ছা
মেহগনি কাঠ এত সুন্দর, যেমন এই
আচ্ছা, মানে চিনে বুঝে নিতে পারলে হচ্ছে অনেক দিন নিশ্চয় করবে।
পাল্লাটা খুবই সুন্দর, মানে এটা
এই যে দেখেন, এগুলো কিন্তু ফাইবার গুলো কিন্তু বোঝা যাচ্ছে, ফাইবারও খুবই সুন্দর দেখা যাচ্ছে।
খুব সুন্দর।
আর ডিজাইনটা কিন্তু রাউন্ডের মধ্যে খুবই সুন্দর। অনেক আছে একটু রাউন্ড টাইপের দরজা চান, তাদের জন্য এই দরজাটা হচ্ছে বেস্ট। চাইলে আপনারা কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, কালার চেঞ্জ করে এটার দাম পড়বে 16,000 টাকা।
এটার দাম কত পড়বে ভাই? 16,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা দরজা, খুবই সুন্দর চমৎকার।
এই পাশে আর একটা এটা হলো চিটাগং সেগুনের ভিতরে নর্মাল ডিজাইন, মানে একটা সিম্পল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, চিটাগাং সেগুনের মধ্যে। আচ্ছা, সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যারা একটু হিবিজিবি কম পছন্দ করেন, সিম্পলের মধ্যে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ডিজাইন। আর এটা সাইজটা এবং প্রাইসটা কত হয়?
এটা সাইজটা 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, প্রাইসটা হলো 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা। আর তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
আর একটা হ্যাঁ 3D design, খুবই সুন্দর ডিজাইনটা, যাদের একটু বেশি ডিজাইন দরকার তারা এই দরজাটা দেখতে পারে।
আচ্ছা, এটাও 3D design নাকি? খুবই সুন্দর। যারা একটু গর্জিয়াস ডিজাইনের দরজা যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই দরজাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে। এগুলো কালারেরও গ্যারান্টি আছে 5 বছর এবং গুণের গ্যারান্টি তো সেগুন কাঠের বলার কোনো দরকার নাই, যারা চিনে যারা জানে তারা জানে। তো এগুলোর প্রাইসটা কত ভাই?
এই দরজাটার দাম পড়বে 26,000।
26,000 টাকা। আর আপনার পিছে যে একটা রাজকীয় দরজা দেখা যাচ্ছে সেটার দাম কত?
আমার তারপরে দুইটা রাজযুগের দরজা দেখামো, মানে খুবই সুন্দর।
আচ্ছা, দুইটা রাজকীয় দরজা দেখা,
এটা হলে গিয়া, এই দরজাটা হলে গিয়া পাশে 6 ফিট, হ্যাঁ হাইট হলে গিয়া 7 ফিট।
পাশে 6 ফিট, হাইটে 7 ফিট।
এই ডিজাইন হলে গিয়া পাশে 8 ফিট, এই ডিজাইনটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে পাশে 8 ফিট, হাইটও 8 ফিট।
আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা, হাইটও 8 ফিট।
হ্যাঁ, অনেকে যদি বলেন যে ভাই আমি এই দরজাটা আমি নিতাম চাই, আমার গ্যাপটা কতটুকু লাগবে, এই দরজাটা নিতে গেলে গ্যাপটা লাগবে 6 feet by 7 feet,
আচ্ছা আচ্ছা, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. আবার যদি কারো যদি এই দরজাটা যদি চয়েস হয়, তাহলে এই ডিজাইনটা যদি তাদের দরকার হয়, তাহলে যদি গ্যাপ ছোট হয় তাহলে আমরা সেটা তৈরি করে দিতে পারবো।
জি, আচ্ছা, মানে সাইজও কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, মেইন ডোর কিন্তু হচ্ছে এইটা নাকি?
মেইন দরজা হলে গিয়ে এটা, আর এটা ফিস করা, এটাও ফিস করা।
এই পাশেও ফিক্স করা। আপনার এখানে চাইলে কিন্তু ভিতরেও ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, এবং দরজার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ডিজাইন করা আছে, উপরে ডিজাইন করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর 3D ডিজাইন করা।
চাইলে আপনারা এখানে স্পট লাইট বা গ্লাস লাগিয়ে শোপিস রাখার সিস্টেমও করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা 1,40,000 টাকা।
1,40,000 টাকা হলে কিন্তু আপনারা খুবই সুন্দর গর্জিয়াস একটা রাজকীয় দরজা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই?
তা আমাদের আর একটা অনেক বড় একটা দরজা আছে, খুবই সুন্দর দরজাটা।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, বিশাল বড় একটা সাইজের দরজা দেখা যাচ্ছে।
এটা হলো বিশাল দরজা, কিন্তু এটার হাইট হলে দরজাটার হাইট হলে 7 ফিট।
এটা হাইটটা কতটুকু ভাই?
দরজা কিন্তু বিশাল বড়, কিন্তু সাইজে গ্যাপ ছোট।
7 ফিট। জি আচ্ছা, সাইজের গ্যাপ ছোট
হ্যাঁ, গ্যাপটা লাগবে আমাদের 5 ফুট, আর হাইটে 7 ফুট হলেই আমাদের এই দরজাটা সেটিং করতে পারবেন।
হয়ে যাবে। আচ্ছা,
এই দরজাটা কিন্তু পাশে আছে 9 ফিট, হাইটে আছে 9.5 ফিট।
9.5। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
অর্থাৎ আমি কাস্টমার এদেরকে বলবো যে উপরের যে লুকটা, মানে একটা রাজপ্রাসাদের রূপ,
জি, এই দেখেন উপরের লুকটা দেখেন, খুবই সুন্দর চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, একদম মাথা থেকে পা পর্যন্ত হচ্ছে এই পাশেও ডিজাইন এবং এই পাশ থেকে এই পাশেও হচ্ছে সেম ডিজাইন করা আছে। আর এই দুইটা হচ্ছে মেন পাল্লা নাকি?
এই দুটো লেগে মেইন পাল্লা,
আচ্ছা, এখানেও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এগুলো তো 3D কাজ করা নাকি ভাই?
এটি সব 3D কাজ করা,
আচ্ছা আচ্ছা, 3D কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে। এগুলো কালারের গ্যারান্টি কত বছর থাকবে?
5 বছরের।
5 বছর। আর কাঠের গ্যারান্টি তো সেগুন কাঠ যেহেতু আজীবনের গ্যারান্টি থাকবে।
এত বড় একটা দরজা যদি কেউ সেটিং করে আর একজন মানুষ যদি এই ভিতরে ঢোকে, মনে হয় যে কই গেছে এটা করতে পারবে না।
আচ্ছা, জি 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 জি, একদম মনে হবে যে একটা কোনো রাজার প্রসাদের মধ্যে ঢুকতেছেন। একটু দূর থেকে যদি দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ দরজার ডিজাইনটা। ভাইয়া একটু ওই পাশে যে দাঁড়ান, দেখেন কিভাবে ফুটে উঠবে দরজাটা, খুবই সুন্দর। দেখেন একটা মানুষ যখন দাঁড়াবে দেখা যাবে যে,
আমি যদি এখানে দাঁড়াই তাহলে মনে হয় যে একটা ছোট একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে দরজার ভিতরে।
জি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এটা সাইজটা কত ভাই?
এটার সাইজটা হলো, দরজার সাইজটা হলো পাশে 5 ফিট, হাইট হলো 7 ফিট, আর এই চাপ সহকারে আছে পাশে 9 ফিট, হাইটে 9.5 ফিট।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি সাইজ কাস্টমাইজ করতে চায় সেটা তো করে দিতে পারবেন আপনারা।
কেউ যদি সাইজ যদি কাস্টমাইজ করতে চায় তাহলে আমরা ওই সাইজ মতো দিতে পারবো, ওই সাইজটা দিতে পারবো।
তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা পড়বো 1,52,000 টাকা।
1,52,000 টাকা। প্রাইস কি ফিক্স নাকি কিছু সম্মান করবেন?
প্রাইসটা ফিক্স না, কিন্তু আমি এই প্রাইসে নরসিংদীতে কয়েকটা মাল বিক্রি করছি, ধামরাইলে বিক্রি করছি, মানিকগঞ্জ বিক্রি করছি, সেম দরজাটাই।
আচ্ছা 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 আচ্ছা,
নরসিংদী উনি সর্বপ্রথম যিনি অর্ডার করছে ওনার নাম সুজন ভাই, ওনার ছোট ভাই থাকে কুয়েতে, তো উনি সর্বপ্রথম এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা। তো এই ধরনের দরজাগুলো কিন্তু সাধারণত হচ্ছে প্রবাসী ভাই যারা আছে বা যাদের বাংলো বাড়ি আছে ঢাকা শহরে, তারাই কিন্তু মূলত এগুলো অর্ডার করে থাকে। আর প্রবাসী ভাইরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে কিন্তু বেশিরভাগ এই দরজাগুলো অর্ডার করে নাকি?
জি,
আচ্ছা, তো এর পাশাপাশি আর কি আছে ভাই আপনার কাছে?
আমরা একটু টেম্পার গ্লাস ডোর দেখাম।
আচ্ছা, টেম্পার গ্লাস ডোরও কিন্তু ভাইয়া বিক্রি করে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
চায়না টেম্পার গ্লাস, হ্যাঁ এটা টেম্পার করা।
আচ্ছা, চায়না এগুলো নাকি? এই দেখ টেম্পার করা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা আপনার কেউ যদি টেম্পার গ্যারান্টি যদি চায়, সেক্ষেত্রে আমরা টেম্পারের গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের ডিজাইন গুলো নাকি?
যেমন এইরকম যদি আমাদের কাছ থেকে দরজাটা নেয়, এভাবে গ্লাস বাইরে দেখে নিতে পারবো যাতে ভাঙে কিনা।
এই দেখ বাইরে টাইরে আপনারা দেখা সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ, এটা সামনে পিছনে দোনো দিকে টেম্পার গ্লাস,
এগুলো হচ্ছে টেম্পার গ্লাস করা, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সামনে পিছে দোনো পাশে টেম্পার। বাচ্চারা ব্যাট দিয়ে বা বল দিয়ে বাড়ি দিলে অনেকে ভয় পায় যে গ্লাস ডোর গুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো ভাঙার কোনো চান্স নাই।
না কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশেও কিন্তু আরো ডিজাইন আছে দেখেন, বাহ খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, দেখতে পাচ্ছেন।
এই পাশে আরো ডিজাইন আছে
সাইডের এগুলো তো ভাই এসএস নাকি?
এসএস,
আচ্ছা আচ্ছা, এগুলো জং বা মরিচা পড়ার তো কোনো চান্স নাই।
এগুলো জং ধরার মরচে ধরার কোনো অপশন নাই,
আর এই ভিতরের যে কাজগুলো আছে এগুলো কি নষ্ট হবে নাকি?
এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এগুলো হাতেও বাঁচবে না।
এগুলো হাতেও বাজবে না, খুবই সুন্দর নিখুঁত ভাবে করা আছে, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে একটা দরজার ডিজাইন।
চায়না যারা বলে
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস বলে দিবে। এর পাশাপাশি এখানেও দেখা যাচ্ছে আরেকটা দুইটা দরজা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। আর এটা কি ভাই এসএস না কাঠ?
না, এটা এসএস, এসএস
এসএস। আচ্ছা, এটা কি রং করা নাকি আবার রং টং উঠে যাবে এরকম কিছু?
না, এটা ডাইরেক্ট একদম ওইভাবেই কালার।
সলিড এরকমই আর কি। আচ্ছা, এগুলো রং নষ্ট হওয়ার কিছু না।
হ্যাঁ,
এগুলো প্রাইসটা কত করে ভাই কোনটা?
প্রাইস পড়বে এই সাদাটা পড়বে হলে গিয়া 10,500, এটা 10,500, এটা হলে গিয়া 13,500, এটা 13,500, এই গোল্ডেন হলে গিয়া 14,500,
আচ্ছা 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 আচ্ছা। আর এই গোল্ডেন গুলো এটা 14,500,
গোল্ডেন এটাও 14,500।
এটাও 14,500। এই পাশেও আছে নাকি?
এই পাশেও আছে,
বাহ, এই পাশে তো আরো সুন্দর চমৎকার ডিজাইন করা আছে, এগুলো হোয়াইটের উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা আছে একটু লাইট কালারের মধ্যে চান তাদের জন্য। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলে গিয়া 14,500, এটা হলে গিয়া 9,500,
আর এটা এখানে যেটা 3D ডিজাইন করা আছে 9,500। আর এখানে ফুলেরটা এটা 10,500।
এটা 10,500।
মানে বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইনের দরজা কিন্তু ভাইয়ার কাছে আছে। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারগুলোতে এমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অর্ডার করতে হলে আপনাদেরকে অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে।
তা আমি কাস্টমার ভাইদেরকে একটাই কথাই বলবো যে বাড়ি আপনার, টাকাও আপনার, যে মালটা ক্রয় করে নেবেন সেটাও আপনার, তবে এটা যাচাই করে নেবেন।
জি,
আর আমি সবসময় বলি যে প্রবাসী ভাইদের কি বেশিরভাগ বলবো যে আপনাদের কোনো লোক যদি থাকে আমাদের সবাই আসতে পারবেন, আইসিয়া আমাদের প্রোডাক্টগুলো দেখার পরই আপনারা ক্রয় করবেন যদি ভালো লাগে। কারণ টাকা তো ভাই আপনারও কষ্টের, আর আমি যে মালটা তৈরি করি আমারও কষ্টের, উভয় পক্ষেরই কষ্টের।
উভয় পক্ষেরই কষ্টের হচ্ছে ফল এগুলো।
কিন্তু আপনি নেবেন টাকা দিয়ে কিনে, আমি শোরুম দিয়ে খাটিয়ে দিব, অর্থাৎ আপনি জিনিসটা ওভাবে দেখে শুনে নিতে হবে।
জি জি।
তো আর বেশি কিছু আর বলার নাই, আমি এ পর্যন্ত রাখি। আল্লাহ হাফিজ।